সকালবেলায় উঠে আগে একটু বাবুকে তেল ম্যাসাজ করিয়ে নিচ্ছিলাম, আর এটা আমার প্রত্যেক দিনের রুটিন যে সকালবেলায় উঠে ওকে আগে তেলটা ম্যাসাজ করিয়ে দিই। তো তারপরে ওকে দেখো পাশে শুইয়ে দিয়েছি, আর ও হচ্ছে একটু খেলা করছে। আর এদিকে দেখো আমি ভয়েস দিচ্ছি আর ও কেমন চেঁচাচ্ছে, ও কিন্তু এটা খেলা করছে। হ্যাঁ, কেউ বলো না যে ও কান্না করছে। তো তারপরে ওর পাপাকে ডাকছিল, তো তারপরে ওর পাপা উঠলে আমি একটু চা করে দিলাম। আর এখন তো সেরকমভাবে খাবার কিছুই করে দিতে পারি না, তাই জন্য একটু ম্যাগিটা করে দিচ্ছিলাম। তো একটু ম্যাগি করে দিলাম। তো তারপরে দেখো আমি কটা সবজিও কেটে নিয়েছি। ও ঘুমিয়ে গেল, তো আমি ভাবলাম রান্নাটা করে নেবো। আর ওকে আজকে যাবো ভ্যাকসিন দিতে। আর আমি অনেকক্ষণ ধরে এই ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি, আর ও এত চেঁচাচ্ছে এত চেঁচাচ্ছে আমি ভয়েসটা দিতেও পারছি না। তো দেখো ওর পাপা ওকে আদর করে নিল একটুখানি, তো চলেও যাবে। তো তারপর বাবু তো ঘুমিয়েও গেল, ও একটু আদর করে নিয়ে চলেও যাচ্ছে। তারপরে আমি রান্না করে নিলাম ওকে শুইয়ে দিয়ে। তো রান্না করে দিয়ে কালকে দুটো পান্তা ভাত ছিল, সেটা দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিলাম। আর ও উঠলেই ওকে নিয়ে যাব ভ্যাকসিন দিতে। আর আমি অনেকক্ষণ ধরে এই ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ও এত পরিমাণে চেঁচাচ্ছে, চেঁচিয়ে চেঁচিয়ে খেলা করছে, মানে আমি ভয়েসটা দিতেই পারছি না। তো যাই হোক এইভাবেই দিলাম যা।